আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম যেটা আমি সম্পূর্ণ মাটির চুলায় রান্না করব গ্রামে এসে। এই যে দেখো, আমি কিছু মাছ কেটে বেছে ধুয়ে ভালো করে তারপরে নিয়েছি। নেওয়ার পরে আমি একটা রসুন কুচি করে দিব আর একটা ভালো করে পেঁয়াজ কুচি করে দিব। দেওয়ার পরে এই রান্নাটা আমি সম্পূর্ণ করতেছি বাটা মরিচ দিয়ে। হ্যাঁ, গুঁড়া মরিচ দিয়ে তো তোমরা অনেকেই খাইছো। গুঁড়া মরিচ আছে আমার মনে হয় শিলনোড়ায় মরিচ হাতে বেটে নিলে তরকারির স্বাদ একটু অন্যরকম হয় বা একটু ভালো হয়। তাই গ্রামে এখনও অনেক পরিবার আছে যারা বাটা মরিচ দিয়ে খেতেই ভালোবাসে, তারা তেমন একটা গুঁড়া মরিচ দিয়ে খায় না তরকারি। তো দেখো, আমার মা আমাকে মরিচ বেটে দিয়েছে, আমি ওই মরিচটা দিয়েই এই তরকারিটা রান্না করব। রান্না করার আগে আমি পেঁয়াজ কুচি রসুন কুচি করে মাছের ভিতরে দিয়ে নিয়েছি। আর এই মাছের ভিতরে আমি একটা দুধমান কচুর ডিগা দিয়ে দিব। এটা আমার খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটা আমি জানি না। তো মাছটা চুলায় বসানোর আগে আমি সব কিছু গুছিয়ে নিলাম। কচুটাকে ভালো করে কেটে তারপরে নিব। কেটে নেওয়ার পরে আমি মাছটা চুলায় বসিয়ে দেব। আর যে আমাদের এখানে অনেক কাজ ছিল, তো তাই।
আমাদের এখানে অনেক কাজ ছিল, আমার মা বেশি লাকড়ি ঘরে তুলতে পারেনি। আর এখন বৃষ্টির সময় লাকড়ি তো ছাড়া রান্না করা যাবেই না। আর দেখো, সেই লাকড়ি সংগ্রহ করার জন্য প্রতিদিন অনবরত রান্নার পরে মা কিছু না কিছু লাকড়ি তোমার চুলার কাছে রেখে দিচ্ছে। অনেকে চুলা বলো, অনেকে অনেক ধরন, এক এলাকায় এক রকমের এটাকে বলা হয়, উনুন বলে, কিন্তু আমাদের এখানে এই যে মাটির এটাকে চুলোই বলে। আর এই যে দেখো বাটা মরিচ মা বেটে রাখছে, এখান থেকে আমি স্বাদ মতো মরিচ দিয়ে নিব। আর আমরা একটু যেহেতু ঝাল বেশি খাই তাই মরিচের পরিমাণটা একটু বেশি দিব। আর ঝাল ঝাল তরকারি না হলে আমার কাছে ভালো লাগে না। এবার আমি মাটির চুলায় তোমার তাওয়া বসিয়ে দিলাম। তাওয়া বসিয়ে দিলে এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিব। জ্বালিয়ে দেওয়ার পরে এই দেখো চারপাশে কত লাকড়ি এনে রাখছে। তোমরা হয়তো অন্য কিছু ভাবতে পারো, যেহেতু আমাদের ঘর ভেঙে গেছে, নতুন আরেকটা ঘর করতেছে, এখন ঘরের সব দিক থেকে পানি পড়ে, তাই যেখানেই রাখুক না কেন ভিজে যায়। আর রান্না বাড়ার শেষে এই গরম চুলায় তোমার চারপাশে এরকম লাকড়ি রেখে দেয়, তখন লাকড়িগুলো অনেকটাই গরম হয়ে যায় এবং মচমচে হয়ে যায়, আর ওই লাকড়ি তাড়াতাড়ি আগুন ধরানো যায়।
এই যে এখন আমি তেল দিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিলাম। গরম করার পরে মাছগুলোতে আমি মরিচ, লবণ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে দিছি। আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করিনি। এবং এগুলো দিয়ে মাছগুলোকে আমি ভালোভাবে মেখে নিয়েছি, সম্পূর্ণটাই আমার হাতে করেছি। তারপরে যখন তেলটাও গরম হয়ে গেল তখন আমি মাছগুলো ভালোভাবে কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে আমি কিছুক্ষণ জাল দিয়ে তোমার ওই পিঠটাকে মচমচা করে নিব ভালো করে। আর এখন দেখো আমি চারপাশে আবার মাঝে মাঝে একটু লাকড়ি দিয়ে দিচ্ছি, আবার কড়াইটা এভাবে ওভাবে একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে সবভাবে সমানভাবে একটা ভালো কালার আসে বা দাগ পড়ে, এজন্যই। আর আমি এখন একটু শরীরটা খারাপ আছে, তাই কণ্ঠটা একটু অন্যরকম লাগছে, কেউ কিছু মনে করবে না প্লিজ। এখন আমি কড়াইটাকে উপরে উঠিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলে কি হবে, মাছগুলো যখন আমি উল্টিয়ে দেব তখন কোনো মাছই ভাঙবে না। আর এগুলো সম্পূর্ণ নদীর মাছ, ফরমালিন মুক্ত বরফ ছাড়া মাছ, আজকেই ধরা হয়েছে এবং আজকেই এগুলো দিয়ে রান্না করা হচ্ছে, তাই এগুলো খেতে কিন্তু স্বাদটা অন্যরকমই হবে। এখন এক পিঠ আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, অন্য পিঠও সেমভাবে আমি ভেজে নিব। দেখো মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এটা হয়েছে মরিচ বাটা পানি, আর এই পানিটাই আমি মাছের ভিতরে দিয়ে দেব। আর যেহেতু কচু দিয়ে দেব, আর একটু পানি দিতে হবে, কারণ না হলে কচুটা সিদ্ধ হবে না। তাই আমি আবার একটু পানি দিয়ে এটাকে আরও ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে তারপর এটার ভিতরে আমি কচুগুলো দিয়ে দেব। এখন দেখো লাকড়ি চুলা তো রান্না করতে একটু কষ্টই হবে, মাঝে মধ্যে ধোয়া উঠছে, চোখে লাগছে, চোখ দিয়ে পানি পড়ছে। কে কে লাকড়ি চুলায় রান্না করতে পারো সেটাও কমেন্টে জানিয়ে দিও। আর আমাদের সব কিছুতেই অভ্যাস আছে, আমি সব কিছুতেই করতে পারি। তাই মাটি চুলো বলো, শহরে বলো, গ্রামে বলো, সব জায়গায় রান্না করার অভ্যাস আছে। এখন দেখো এই যে চুলাটা নিভে যাচ্ছে, আবার একটু একটু করে লাকড়ি দিচ্ছি, আবার নিভে যাচ্ছে, আবার চুলাটা ধরছে, এভাবে করে রান্না করতে হচ্ছে। আর দেখো পানিটা এখন কিন্তু ফুটে গেছে। আর এই ফুটে যাওয়ার পরে কিন্তু আমি এখন কচুগুলো দিয়ে দেব। কচুগুলো দেওয়ার পরে এগুলো আমি এক সাইডে দেব, পুরো মাছগুলো এক সাইডে থাকবে এবং কচুগুলো এক সাইডে থাকবে। তারপরে আমি কিছুক্ষণের জন্য তোমার বিশ মিনিটের মতন ঢাকনা দিয়ে এটাকে জ্বালিয়ে নিচ্ছি।
তার বিশ মিনিট ঢাকনা দিয়ে জ্বালালে এটা একটু সিদ্ধ হয়। তারপরে আমি ঝোলগুলোকেও ভালো করে জ্বালিয়ে নেব যাতে কচুটা আমার ভালো করে সিদ্ধ হয়। আর এই কচুটা কিন্তু কখনো গলা ধরে না। গলা ধরা মানে এটা আমাদের আঞ্চলিক ভাষা, গলা চুলকায় না। এটা খেতে অনেক ভালো হয়, তাই আমি প্রতিদিনই খাই। হ্যাঁ, যেহেতু আমার গায়ে রক্তের কম আছে, আমি সাত মাসের আট মাসের অন্তঃসত্ত্বা, তাই আমার জন্য এটা খুব বেস্ট। তাই যে কোনো তরকারির পাশে আমি একটা কি দুইটা এভাবে দিয়ে দেই, দিয়ে আমি এটাকে খাই। এখন দেখো লাকড়ি কতক্ষণ পরে পরে দিয়ে দিচ্ছি, লাকড়িগুলো শেষ হচ্ছে। এগুলো শেষ হলে আবার নতুন করে লাকড়ি রাখা হবে, আবার সেগুলো আজকে আজকে বা কালকের জন্য রান্না করা হবে। এভাবে অনেক কষ্ট করে রান্নাটা করতে হচ্ছে। যেহেতু যখন রৌদ্র ছিল তখন মা লাকড়ি রাখতে পারে না, আর বিল্ডিংয়ের কাজ চলছিল। এই যে দেখো আমার তরকারিটা এখন রান্না করা হয়ে গেছে। তোমরা বলো কেমন হয়েছে।